আবারও দেখাতে পারতেছি সবাইকে। কি বানাইতেছো মামু?
পুরি পুরি পুরি
পুরি।
পুরি পুরি হোক শুধু পুরি।
চলছে এখন মামুকে।
শুধু চলবে, হ্যাঁ?
হ্যাঁ, আমি আগে রান্নাটা শেষ করে নেই, তারপরে দেখাইতেছি সবাইকে, ভালো করে দেখাবো।
মামুর বাড়ির দাওয়াত আজকে।
হ্যাঁ, দাওয়াত নিবো মামু, সমস্যা নাই। আজকে টুনা ফিশ পাকাইতেছি, বুঝছো মামু?
পাকাতে হবে বড় দেখে। যেটা বড় এটা পাকাতে হবে। ও কিরণদের আজকে এত তাড়াতাড়ি? আজকার কাজে যাননি?
গেছি, কারণ সরকার না গেলাম।
হ্যাঁ, নামাজে পড়া যান।
মাগরিবের পরে যাবো।
মাগরিবের পরে? কথা শুনি। মাগরিবের পরে যাবেন না? না, আমার তো সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত।
আরে অনেক ফাঁকে দা, রাত পর্যন্ত ঘুরে 20 টাকা করে।
তাহলে আমি রাত 12টার পর যাবান। কি দেখেন?
কাউয়ার ডাক দেখতেছে, কাউয়া।
কথা বলো না কেমন, বলছে লাইভ চলতেছে, লোকজন দেখে, কথা বলবে কেন?
হ্যাঁ, সবাই কেমন আছো?
হ্যাঁ, সবারই পুরীর দাওয়াত দাও মামু।
হ্যাঁ, এসো এসো, সবাই চলে এসো।
ও,
গরম গরম পুরি, গরম গরম।
গরম গরম পুরি চলছে, চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা ভাই কি বেটা করে ফিরি খাইলো টেয়া খাওয়াইলো কোনটা?
না, ওই ফিরি ফিরি দেবো, কিন্তু খাতায় আবার পুলিশ উঠবে, বুঝলেন?
ফিরি মামু ফিরি।
না না, হিসাব আছে একটা কামের আছে।
কিন্তু মেহমান যারা আসবে তাদের জন্য সব ফ্রি।
না, আপনি একটু ব্যবসা করেন, করেন।
কলসির মধ্যে আর কি হবে পুরি?
কেমন আছেন শাশুড়ি মা? অস্ট্রেলিয়া বাংলাদেশ থেকে 1 লক্ষ কর্মী।
ও, পুরি তো সব ডালি কি হবে?
পুরীর গুলি গুলি বানাচ্ছে মামু।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরীর মধ্যে ওটা কি দিচ্ছ?
ডাল ডাল ডাল।
ডাল দেওয়া হচ্ছে, ডাউল, শুকনা ডাউল। হ্যাঁ,
হ্যাঁ
ওই যে পুরি নেওয়ার জন্য এসে লোক দাঁড়াইয়া আছে। মামুর ব্যবসা কি একবারে তুমুল হারে চলছে,
হ্যাঁ, এই যে চলছে, এই দেখো।
প্রচুর হারে চলছে। পিছন থেকে আবার কি নিচ্ছে?
ও নেবে মানে সম্ভবত বিড়ি। দাঁড়াই থাকবো হেল গিয়া।
ওই যে পুরীর মধ্যে দেখো ডাল দিচ্ছে। মামু, ডাল ছাড়া পুরি হয় না?
এইটা আবার কি? ওইটা আমার মাছ ধরার যন্ত্র, ওইটা মাছ ধরতাম।
না মামু, ডাল ছাড়া পুরি হয় না?
হুম। না না না।
হয় না, ডাল ছাড়া পুরি হয় না মামু। এর মধ্যে কোনো কত সুন্দরভাবে ডাউল দিচ্ছে।
তেল গরম হয়েছে তো?
এই যে ভাই একজন দাঁড়ায় আছে নেওয়ার জন্য, এই তেল হিট দিচ্ছে, তেল হিট হচ্ছে, চলছে চুলা।
ওরে কাকু,
সবাই লাইক করবেন।
লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কে করবে কবি মামু?
হ্যাঁ, তিনোটাই হবে।
চারটা
হ্যাঁ, 4-5টা করলেই হবে।
চার পাঁচটা করলেই হবে বলে মামু বলে দিছে। আর সবার জন্য আজকে একদম ফ্রি, আজ একদম ফ্রি, যার যার লাগবে অর্ডার দিয়ে দিবেন, দিতে পারেন।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
সমস্যা নাই, কথা বলতে হবে না।
কাছে গিয়ে না দিয়ে আসতে পারলে ছবি তুলে দেবো।
ছবি তুলে দেবো। কাছেন দিতে দিতে না পারলে ছবি তুলে পাঠাইবে মামু, কোনো সমস্যা নেই। কি সমস্যা আছে? আর চলছে এখানে রান্না বাড়া, সবার দাওয়াত রইলো, এসে খাওয়া যাবেন। এই যে টোনা মাছ ভাজি করে রাখছি, এই যে, আর এই যে মামু পুরি বানাচ্ছে,
ঘুমাও।
টোনা ফিশের তরকারি। আর এই যে মামু এখানে পুরি বানাচ্ছে, এটা দিয়ে খাইলে যা মজা লাগবে।
হুম, হ্যাঁ, পুরি বানাবো।
মামু পুরি তেল গরম হয়ে গেছে, বানাবো। আমার দর্শক ওয়েট করতেছে, সবাই সাথেই থাকবেন, মামুর পুরি বানানো দেখাবো ইনশাল্লাহ।
ওয়েট করতেছে। হ্যাঁ, দেবো।
যারা আছেন সবাই একটু কমেন্ট করেন আর লাইক করেন। সিসিঙ্গা দিয়া মা তরকারি পাকানো হচ্ছে, সিসিঙ্গা, সিসিঙ্গা, ওই যে সিসিঙ্গার তরকারি, সিসিঙ্গাই তো বলে মামু নাকি?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ চিকচিকে না?
এটা গায়ে কি ওই ডেড়া ডেড়া মতো?
আর এই যে টুনা ফিশ ভাজি করে রাখা আছে, আর সাইডেই মামু বানাচ্ছে পুরি। হ্যাঁ সবাইকে দেখাতে পারছি। স্পেশাল করে মামু বানাইবা, ঠিক আছে?
হুম হুম হুম।
তুমি আজকে কি বানা দাও, দুটা পট বানাও, তুমি লোকজনের দেখাও যে তুমি মোগলাই বানাতে পারো মামু।
মোংলাই তো পারি মামু।
বানাও বানাও, দুটা বানাও।
ও, পুরো থেমে গেল। সেদ্দারি।
টক বক টক বক গরম তেলের মধ্যে ছাইরা দিছে, চলছে এই যে পুরি।
হ্যাঁ, আরো কয় পিস থাকলে নিয়ে যাও, পরে অন্য নেই।
আর একজন কাস্টমার অলরেডি চলে এসেছে।
পুরিগুলো আর পরে খাবো না।
আমি তো জানি না বা বাজে কটা এখন তো আলাদা করতে হতো না।
জানি পরে না পারে দেখতে দেখতে যে কটা থাকে কটা।
হ্যাঁ।
স্পিরিট তো সেই মামু, সেই মামুর উদ্দেশ্যে কেউ কমেন্ট করে না, কি ব্যাপার, কি হইলো, সবাই কি
জানি সবাই হারিয়ে গেছে।
হারিয়ে গেছে? মামু আজকে ফিরি ফিরি দিচ্ছে পুরি, গরম গরম পুরি। লাইক লাইক করেন সবাই, লাইক করেন। কি রে ভাই, আবার চলে যায় আবার আসে, লাইক করে না। হইলো এটা মামু, কও তুমি কও মামু।
হ্যাঁ, সবাই একসাথে লাইভে এসে গরম গরম পুরি হয়ে গেছে, সবাই সাথে এসো।
ভাই যে নামায়া দিছে,
গরম গরম।
গরম গরম পুরি হয়ে গেছে, সবাই চলে আসতে বলতেছে মামু, সবাই চলে আসেন।
দেখছেন, আমি কইছি, আমি মিথ্যা কই না।
পুরি তো আমি ছোট করে দিয়েছি, বেলছি ছোট করে, বড় করবো।
খাটা দেখো টানলে বলে পাঁচটা কই দোকান আছে তো।
হ্যাঁ হ্যাঁ।
রুবেল ভাই, পুরি লাগবে? পুরি এত ভিড়, পুরি বাইরে করা যাচ্ছে না।
পুরীর প্রচুর ভিড় না মামু?
হুম।
রাজা ভাই, পুরি হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
কাস্টমার আয় বসতেছে কইলাম তো।
হ্যাঁ, কাস্টমার আসছে সব।
সাইড দিয়ে বানাইতে পারবেন না।
হ্যাঁ,
না, নিয়ে গেলাম।
নিয়ে গেল না, খোলা 5 টাকা। পুরি।